আমি একদিন, আব্দুল্লাহর বয়স তখন 6-7 হতে পারে, এদুন মানে হাত, হ্যান্ড মানে হাত। তো ওর আম্মা হেসে উঠেছে, হেসে উঠে বলছে, কি মনে করেন আপনি? আপনি কি মনে করেন মাইকেল মধুসূদন দত্ত যখন বলেছিল আমি ইংরেজি ভাষায় কবিতা লিখে লন্ডনীদের হারিয়ে দেব, তাহলে কি ও 7 বছর বয়সে ইংরেজি শিখেছিল? এখন ছেলেকে কষ্ট দিবেন না, সময়ের ব্যাপার, সময়ে হবে। মনে রাখবেন, কবি জসিমউদ্দিন বিকালে এক ডালি গোবর দিত, গোবর কুড়িয়ে নিয়ে এসে মাকে দিত, তারপরেও কবি জসিমউদ্দিন। আপনি কি মনে করেন তারা 5-6 বছর বয়সে শিখেছিল? শিক্ষা একদিন ভালো পর্যায়ে পৌঁছিবে, তবে দোয়া থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। তখন কথাটি আমি হুবহু পূর্ণ মেনে নিতে পারিনি। সময়ের গতিতে দেখছি যে আসলেই তাই, সময় লাগবে শিক্ষা অর্জনের জন্য।